আজকে আমরা labor চ্যাপ্টারের একটা অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব, যেখান থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এইখানে একটা অঙ্ক এবং প্রথমেই বলেছে যে a factory runs eight hours a day, প্রতিদিন আট ঘন্টা করে ফ্যাক্টরিটা চলে। Standard time for producing each unit is twelve minute. একটা প্রোডাক্ট উৎপাদন করতে বারো মিনিট সময় লাগে সাধারণভাবে, বা কোম্পানি তাকে বারো মিনিট সময় দেয় এমনটা বুঝাইছে। Workers are allowed wages at টাকা ফাইভ পার আওয়ার, প্রতি ঘন্টায় পাঁচ টাকা করে। আচ্ছা, এই হিসাবে প্রতিদিন আট ঘন্টা কাজ করলে একদিনে চল্লিশ টাকা, পাঁচ আটা চল্লিশ, আট ইন্টু ফাইভ, চল্লিশ টাকা প্রতিদিন তাদের normal wages. They receive thirty percent dearness allowance on normal pay. Normal যে বেতন ওইটা থার্টি পার্সেন্ট তারা ডিয়ারনেস অ্যালাওয়েন্স মানে মহার্ঘ ভাতা পেয়ে থাকে, এটা তাদের একটা ইনকাম কিন্তু। House rent subsidy at the rate of forty per week. Subsidy শব্দের অর্থ ভর্তুকি, তো তারা হাউস রেন্ট বাড়ি ভাড়া ভাতাও পেয়ে থাকে চল্লিশ টাকা করে প্রতি সপ্তাহে। They contribute ten percent of normal pay to provident fund. তাদের যে নর্মাল ওয়েজেসটা আসে তার টেন পার্সেন্ট তারা প্রভিডেন্ট ফান্ডে কন্ট্রিবিউট করে, কিছু টাকা সঞ্চয় করে না তারা, ওইখানে তাদের নর্মাল পে টেন পার্সেন্ট জমা করে রাখে আর কি। এটা অবভিয়াসলি একটা তাদের মাইনাস ফিগারের মতো, তাদের যে বেতনটা সেটাকে হ্রাস করে দেয়, কমায় দেয়। যেমন ডিয়ারনেস অ্যালাউন্স এটা তাদের বেতনকে বৃদ্ধি করে, হাউস রেন্ট এটা তাদের বেতনকে বৃদ্ধি করে, কিন্তু প্রভিডেন্ট ফান্ডে তারা কন্ট্রিবিউট করে, এটা তাদের বেতনকে হ্রাস করে। তো স্বাভাবিকভাবে মোট বেতন বের করার সময় এটা মাইনাস করতে হবে। I hope you guys understand. এরপরে বলেছে যে ডিউরিং এ উইক তাদের যে আউটপুটটা ছিল সেটা দেওয়া আছে, যে শনিবারে অ্যাকচুয়ালি একজন ওয়ার্কারের তথ্য এখানে দেওয়া আছে, শনিবারে পঞ্চাশ ইউনিট উৎপাদন করেছে, রবিবারে চল্লিশ, সোমবারে ছত্রিশ, আর মঙ্গলবারে ষাট, আর বুধবারে পঁয়তাল্লিশ। নিচে তাদেরকে বলা হয়েছে calculate the net amount payable to the worker under the Rowan premium plan and standard time plan. এই স্ট্যান্ডার্ড টাইম প্ল্যান এটা একটু নতুন, এটা নিয়ে পরে আলোচনা করব। আপাতত রোয়ান প্রিমিয়াম প্ল্যান এটা নিয়ে আলোচনা করি। আশা করি রোয়ান প্রিমিয়াম প্ল্যানের সূত্রটা আপনাদের মনে আছে, time save divided time allow into normal wages. তো অবভিয়াসলি আমাদের টাইম সেভটা বের করতে হবে। এখন টাইম সেভ কিভাবে বের করে, টাইম অ্যালাউ কিভাবে বের করে একটু আগে আলোচনা করেছি, এখন আরো বিস্তারিত আলোচনা করব। চলুন দেখা যাক।
ফার্স্ট অফ অল তারা ভালো মতো খেয়াল করবেন, ক্যালকুলেশন অফ স্ট্যান্ডার্ড আউটপুট, ভালো মতো খেয়াল করবেন কিন্তু। এক মাসে, I mean এক সপ্তাহে তাদের কতটুকু আউটপুট করা উচিত কোম্পানির দেওয়া পলিসি অনুযায়ী, ভালো মতো খেয়াল করবেন কিন্তু। প্রতি বারো মিনিটে একটা, প্রতি বারো মিনিটে একটা, তাহলে প্রতি ঘন্টায় কয়টা? পাঁচ বারো ষাট, পাঁচটা, তাই না? প্রতি বারো মিনিটে যদি একটা হয় তাহলে প্রতি ঘন্টায় অবভিয়াসলি পাঁচটা, এবং প্রতিদিন কয়টা? পাঁচ আটা চল্লিশটা। প্রতিদিন তাদের উৎপাদন করার যে স্ট্যান্ডার্ড সেটা হচ্ছে চল্লিশ ইউনিট। এখন এটাকে আপনারা যে কোনো ভাবেই বের করতে পারেন, ঠিক আছে? এখানে ছোট্ট একটা ওয়ার্কিং দেখানো হয়েছে, অথবা আমি যেভাবে বললাম সেভাবে করতে পারেন, যেভাবে আপনাদের ইচ্ছা হয় আর কি। এরপরে দেখেন টাইম সেভের পরিমাণটা বের করা হয়েছে। টাইম সেভটা কিভাবে বের করে? প্রথমে কতটুকু টাইম অ্যালাউ করা উচিত আর তারা কতটুকু টাইম অ্যাকচুয়ালি নিয়েছে, এই দুটার পার্থক্য, তাই না? শনিবারে তাদের উৎপাদনের পরিমাণ ছিল, মানে একজন ওয়ার্কারের উৎপাদনের পরিমাণ ছিল পঞ্চাশ ইউনিট, ঠিক আছে? পঞ্চাশ ইউনিট উৎপাদন করতে তাকে কতটুকু সময় দেওয়া উচিত ছিল, তাই না? আচ্ছা, এক পিস উৎপাদন করতে বারো ইউনিট, বারো মিনিট, তাহলে পঞ্চাশ পিস উৎপাদন করতে তাকে কত মিনিট সময় দেওয়া উচিত ছিল? পাঁচ বারো ষাট, ছয়শো মিনিট, তাই না? এটাকে ঘন্টায় রূপান্তর করলে কত হয়? ষাট দিয়ে ভাগ করলে দশ ঘন্টা, তাই না? দশ ঘন্টা সময় দেওয়া উচিত ছিল, কিন্তু প্রতিদিন তাকে সময় দেওয়া হয়েছে কত ঘন্টা? আট ঘন্টা। তাহলে অবভিয়াসলি সে দুই ঘন্টা সেভ করেছে। এমন করে বাকি যে দিনগুলো আছে সেগুলোর কতটুকু টাইম সেভ, কতটুকু টাইম অ্যালাউড সেটা বের করবো। তো আশা করি আপনারা এই ওয়ার্কিংটা এখানে যেভাবে করা হয়েছে সেভাবে, অথবা ইনফরমালি আপনারা যেভাবে মন চায়, যেভাবে ইচ্ছা এই ওয়ার্কিং গুলো দেখাইতে পারবেন। পরীক্ষা হলে এটা কোনো টেনশনই না, যেভাবে আপনি বোঝেন ওইটা এনাফ। তবে ওয়ার্কিংটা দেখানো উচিত। অনেকে যদি ভাবেন যে না ওয়ার্কিং দেখাবো না, আমি ডিরেক্টলি অঙ্ক করে দিব, এটা ঠিক না। এই ওয়ার্কিংটা অনেক ইম্পর্টেন্ট, স্যার দেখবে এই ওয়ার্কিংটা আপনি করেছেন কিনা। সো ওয়ার্কিং এর প্রতি গুরুত্ব দেন। এরপরে টাইম সেভের পরিমাণটা বের করলাম। যেহেতু টাইম সেভ টাইম অ্যালাউ দুইটাই বের করে ফেলেছি, সুতরাং আমাদের যে রোয়ান প্ল্যান ওইটা অনুযায়ী বোনাসটাও বের করতে পারবো, তাই না? বোনাসটার সূত্র কি ছিল? Time save divided time allow into normal wages. তো এখানে বোনাসের জন্য আমরা ওই সূত্রটা ব্যবহার করবো, যদিও সূত্রটা লেখা হয় নাই, জাস্ট মানগুলো বসানো হয়েছে। এখন এখানে তো এক সপ্তাহেরটা বের করা হচ্ছে, তাই না? তাই না? তো এক সপ্তাহে টোটাল কতটুকু টাইম অ্যালাউ ছিল আর এক সপ্তাহে টোটাল কতটুকু টাইম সেভ করছে, এই দুইটা এখানে বের করা হয়েছে। এক সপ্তাহে পাঁচ দিন, তাই না? এখন নর্মাল যে ওয়েজেসটা বা বেসিক ওয়েজেস একদিনে আট ঘন্টা, আর প্রতি ঘন্টায় পাঁচ টাকা করে মানে চল্লিশ টাকা হচ্ছে একদিনে, তাহলে পাঁচ দিনে মানে এক সপ্তাহে তো পাঁচ দিন কাজ করে, তো পাঁচ দিনে দুইশো টাকা, নর্মাল ওয়েজেস দুইশো, টাইম সেভ সাত ঘন্টা, টাইম অ্যালাউ ছেচল্লিশ দশমিক দুই, বাস বোনাসের পরিমাণটা বের করেছে। তারপরে দুইটা ইনকাম ছিল তাদের, ডিয়ারনেস অ্যালাউন্স এবং হাউস রেন্ট। ডিয়ারনেস অ্যালাউন্স বলা হয়েছিল বেসিক ওয়েজেসের থার্টি পার্সেন্ট এবং হাউস রেন্ট সরাসরি দেওয়া ছিল চল্লিশ টাকা। তো টোটাল ইনকাম তাদের তিনশো তিরিশ দশমিক তিরিশ এবং তাদের যে কন্ট্রিবিউশন ছিল প্রভিডেন্ট ফান্ডে ten percent of P F provident fund contribution, যে মূল বেতনের মানে দুইশো টাকা টেন পার্সেন্ট বিশ টাকা, তাহলে আলটিমেটলি তাদের নেট ওয়েজেস পেয়েবল কত, মানে কোম্পানি পে করবে তাদেরকে তিনশো দশ দশমিক তিরিশ টাকা। আশা করি বুঝতে পেরেছেন। এটা ছিল রোয়ান প্রিমিয়াম প্ল্যানে যে এক্স্যাক্টলি কত টাকা পে করবে ওয়ার্কারদের, ওইটা বের করলাম। এরপরে শুধু রোয়ান প্রিমিয়াম প্ল্যানে না, স্ট্যান্ডার্ড টাইম প্ল্যান এই অনুযায়ীও একটা ওয়ার্কারকে এক সপ্তাহে কত পে করা হবে সেটা বের করতে বলা হয়েছে। এখন স্ট্যান্ডার্ড টাইম প্ল্যানের একটু ডিফারেন্ট বাট মজার, খুবই মজার আর খুবই ইফেক্টিভ একটা পদ্ধতি। আমাদের স্ট্যান্ডার্ড টাইম প্ল্যানে যদি মজুরির পরিমাণটা বের করতে হয় তাহলে একটা ছক করতে হবে। ছকের ব্যাপারটা ধীরে ধীরে বুঝতে পারবেন, টেনশনে কিছু নাই। প্রথমে কত দিন তা এখানে দেওয়া হয়েছে, এরপর দেখেন টাইম অ্যালাউ, টাইম টেকেন এটা দিয়েছে। এখন এইখানে তাদেরকে বোনাসটা দেওয়া হয় না, বোনাসটা একটু ডিফারেন্ট ভাবে দেওয়া হয়। ডিফারেন্ট বলতে তাদের এফিসিয়েন্সি অনুযায়ী, তাদের কাজের যে ক্ষমতা, ওই ক্ষমতা অনুযায়ী তাদেরকে যেই রেটটা দেওয়া হয়, আপনাদের হয়তো মনে আছে যে প্রতি ঘন্টায় পাঁচ টাকা করে, এই রেটটা বেড়ে যায় তাদের কার্যক্ষমতার উপর ভিত্তি করে। তাদের যে আওয়ারলি রেট, এই যে পাঁচ টাকা করে ছিল, এটা বেড়ে যায়। এখন তাকে টাইম দেয়া হয়েছিল আট ঘন্টা, কিন্তু সে কাজ করেছে দশ ঘন্টার, সুতরাং তার এফিসিয়েন্সি অবভিয়াসলি হান্ড্রেড পার্সেন্টের চেয়ে বেশি। এখন কত পার্সেন্ট এফিসিয়েন্সি তার কার্যক্ষমতা? Time allow divided time taken into hundred, obviously. এখানে প্রত্যেকটার এফিসিয়েন্সি বের করছে প্রত্যেক দিনের। এখন নর্মালি তাদের বেতন পাঁচ টাকা, তাহলে যদি এফিসিয়েন্সি একশো পঁচিশ পার্সেন্ট হয় তাহলে তাদের আওয়ারলি রেটটাও একশো পঁচিশ পার্সেন্ট হবে। একশো পার্সেন্ট তো পাঁচ টাকা, তাহলে একশো পঁচিশ পার্সেন্ট করলে ছয় টাকা পঁচিশ পয়সা। এখন এখানে একটা ভালো জিনিস কি জানেন, যে একশো পার্সেন্টের নিচে গেলে, যেমন নাইনটি পার্সেন্ট এফিসিয়েন্সি, তাদের বেতনটা মনে হয় কমে যাওয়ার কথা, কিন্তু আসলে কমবে না। নর্মালি যা পায় তাই পাবে, বেতনটা কমবে না। কিন্তু একশো পার্সেন্ট এর বেশি পাইলে ওই অনুযায়ী তাদের এই রেটটা চেঞ্জ হয়ে যাবে। এই পাঁচের সাথে একশো পঁচিশ পার্সেন্ট করেন, এই পাঁচের সাথে একশো পঞ্চাশ পার্সেন্ট করেন, তাহলে আপনারা এই অ্যাপ্লিকেবল রেটটা পেয়ে যাবেন।
এখন প্রতিদিন কত ঘন্টা করে? আট ঘন্টা করে। আর অ্যাপ্লিকেবল রেটটা চেঞ্জ হয়েছে কারণ তাদের কার্যক্ষমতা বাড়ছে বা কার্যক্ষমতা বেশি। তো এই আটের সাথে এই অ্যাপ্লিকেবল রেটটা গুণ করলেই প্রতিদিনে কত বেতন তা পাওয়া যায়, এবং টোটাল বেতন কত আসে তাদের পাঁচ দিনে দুইশো পঁয়ত্রিশ টাকা। এখন দুইশো পঁয়ত্রিশ টাকা তো নর্মাল তারা পায় আর কি। ডিয়ারনেস ডিয়ারনেস অ্যালাউন্স আগের মতোই, হাউস রেন্ট আগের মতোই, আর প্রভিডেন্ট ফান্ডে যে কন্ট্রিবিউশন করতো আগের মতোই, এবং তাদের নেট ওয়েজেস পেয়েবলটা বের করা হয়েছে। এখানে ইম্পর্টেন্ট হচ্ছে স্ট্যান্ডার্ড টাইম প্ল্যানে এফিসিয়েন্সি রেশিওটা বের করা। এফিসিয়েন্সি রেশিও বের করার ক্ষেত্রে এখানে তো টাইম অ্যালাউ, টাইম টেকেন এটা ব্যবহার হয়েছে, কোথাও কোথাও উৎপাদনের পরিমাণটাও ব্যবহার হতে পারে। যে তাদেরকে বলা হয়েছে আপনারা এক হাজার ইউনিট উৎপাদন করতেই হবে, আপনাদের স্ট্যান্ডার্ড হচ্ছে এক হাজার ইউনিট, এখন তারা পনেরোশো ইউনিট উৎপাদন করছে, তাহলে অবভিয়াসলি তাদের ক্যাপাসিটি বেশি, এফিসিয়েন্সি বেশি, উৎপাদনের পরিমাণ দিয়েও কিন্তু এই এফিসিয়েন্সি রেশিওটা বের করা যায়। আবার মাঝে মাঝে টাইম অ্যালাউ, টাইম টেকেন দিয়েও বের করা যায়। আশা করি বুঝতে পেরেছেন।